নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অদ্ভুত এক পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গবাসী পড়ে আছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কোনো নাম বাদ দেওয়া যাবে না। আরে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে Voter list এ যে সংশোধনী হচ্ছে, যাকে বলা হয় SIR, তাতে কারোর নাম বাদ দেওয়া যাবে না, এটা বলছেন Mamata Banerjee. তিনি ধমকাচ্ছেন, তিনি চমকাচ্ছেন, চমকে যাচ্ছে বিএলএরও। কিন্তু Suvendu Adhikary, মানে এই রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু স্পষ্টভাবে বলছেন নাম বাদ যাবেই। কারণ তিনি বলছেন তার যুক্তিতে। দুজন দু মেরুতে দাঁড়িয়ে কথা বলছেন, কিন্তু তাদের মধ্যেখানে একজনের আছে নিজের ঔদ্ধত্য দেখানোর, মানে যেহেতু আমি মুখ্যমন্ত্রী তাই, আরেকজন আইন মোতাবেক করতে চাইছেন। দুজনের টক্কর পরিষ্কার। কিন্তু আজ Suvendu Adhikary প্রেস কনফারেন্স করে বুঝিয়ে দিলেন যে নাম তো বাদ যাবেই, তবে কাদের নাম বাদ যাবে আর সেই লিস্টে কতজনের নাম বাদ যেতে পারে, এই সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি আপনাদের, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার মতামত কিন্তু আপনি দিয়ে যাবেন, কারণ আজকে বাংলার বুকে একটা বিরাট বড় প্রশ্ন, নাম বাদ দেওয়া উচিত নাকি উচিত নয়, নাম বাদ দিলে কি ভালো হবে নাকি খারাপ হবে, এই দুটো প্রশ্নের মধ্যেই কিন্তু ঘুরপাক খাচ্ছে আজকে বাংলার, মানে এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ভবিষ্যৎ। সাধারণ মানুষ ঠিক কোন জায়গায় যাবেন আগামী 26-এ সেটা পরিষ্কার হয়ে যাবে আজকে আপনাদের উত্তরের মারফত। ভনিতা না করে এবার স্পষ্ট কথা বলি। আমরা জানি এই রাজ্যে বিহারের পরেই এখানে কিন্তু SIR হবে, মানে স্পেশালি দেখা হবে কারা কারা অ্যাকচুয়ালি এই রাজ্যে ভোটার হতে পারে, সংশোধন হবে, এবং কারা ভোটার, কাদের নাম বাদ যাবে, ভুয়ো ভোটার যারা যারা রয়েছে তাদের নাম বাদ যাবে। আপনারা জানেন এমনিতেই আমরা নর্মাল ওয়েতে যেগুলো জানি সেগুলো হচ্ছে, ধরুন আপনার এলাকায় কারুর বাড়ি ছিল, সে সেখান থেকে চলে গেছে, তার মানে তার ওই Voter list এ থাকার জায়গা নেই, অন্য জায়গায় সে তার Voter list এর নাম ট্রান্সফার করে দিয়েছে, তাই তো? কিন্তু সে যদি আপনার জায়গাতেও থাকে, আবার ধরুন অন্য জায়গায় চলে গেছে, সেখানেও ভোটার, তখন আমরা বলবো এই ভোটটা হচ্ছে ভুয়ো। সে যদি একই বিধানসভার মধ্যে থাকে ধরা পড়ে যাবে, কিন্তু অন্য বিধানসভায় গেলে ধরা পড়বে না। আবার একই ওয়ার্ডের জায়গায় অন্য ওয়ার্ডে গেলে ধরা পড়বে না। এই যে নাম, দুনাম, দুটো করে নাম, এগুলো কিন্তু ভুয়ো ভোটারের জায়গায় আমরা ফেলি। এছাড়া থাকে যারা মারা গেছে। কিন্তু অ্যাকচুয়ালি এই যে ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার নিয়ে হচ্ছে ব্যাপারটা, এতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কারোর নাম বাদ দেওয়া যাবে না, তিনি সরাসরি বলছেন যে আপনারা যারা বিএলও হবেন তারা নির্বাচনের সময়টুকু শুধুমাত্র নির্বাচন, মানে জাতীয় নির্বাচন কমিশনের আন্ডারে, বাদ বাকি সময় কিন্তু আমাদের আন্ডারে, আপনারা আমাদেরই কাছে চাকরি করেন। তিনি এমন করে বলছেন যেন তারা, মানে এই সমস্ত বিএলও যারা হবেন বা ডিএম থেকে শুরু করে সবাই সবাই যেন তার বাড়ির চাকর বা দলের চাকর। অ্যাকচুয়ালি সবাই কিন্তু রাজ্য সরকারের। আর রাজ্য সরকার যদি 2026-এ বদলে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কাঁচকলা করবেন, এটা সবাই জানে।
কিন্তু তার মধ্যেই যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কথা বলছেন, তার গদিটা মানে তৃণমূল কংগ্রেসকে টিকে থাকতে হবে তার জন্য। আর অন্যদিকে Suvendu Adhikary যুক্তি খাড়া করছেন কারা কারা বাদ যাবেন। শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না কারোর নাম কাটা যাবে না। হ্যাঁ, Mamata Banerjee শুনে রাখুন, নাম কাটা যাবে কাদের, কাটা যাওয়া উচিত কাদের? রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, ডবল এন্ট্রি ভোটার, মৃত ভোটার, এবং তার সাথে সাথে আপনার আইপ্যাক নাট্য কোম্পানি এবং আপনার যে ফেক ভোটার আপনি তৈরি করে রেখেছেন, অস্তিত্বহীন ভোটার, তাদের নাম। গতকাল দুটো বিধানসভার ফেক ভোটারের তালিকা আমরা পেয়েছি। একটা হলো মাননীয় বিমান ব্যানার্জির বিধানসভা, বারুইপুর পূর্ব, 137 এসি। এটা আমি দিয়ে দিলেই ভালো, আপনার কার্ড নম্বর টম্বরগুলো আছে। এইটা দেখুন, এটা হচ্ছে ফেক ভোটার, অস্তিত্বহীন। Mamata Banerjee এদেরকে রাখতে চায়, ইলেকশন কমিশন এদের কাটতে চায়, bjp এদের বাদ দিয়ে ত্রুটিমুক্ত ভোটার তালিকা চায়, আর স্বাভাবিকভাবে জনগণও এটা চায়। দেখুন, এসি অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি 137, বারুইপুর পূর্ব, ফেক লিস্ট। হ্যাঁ, দুটো পেয়েছি আমরা, 294টাই পাবো, এ তো সবে শুরু। আপনার দুটো বিলে 118 জন মতো আছে, এটাতে 38 জন আছে। এবারে দেখুন 206 ময়না, এটা আপনাদের দিয়ে দিচ্ছি জেরক্স করে, 206 ময়না। এবং আশ্চর্য হয়ে যাবেন, গোটা ভারতবর্ষে ইলেকশন কমিশনের গাইডলাইন আছে এসডিও ছাড়া কেউ ইআরও হতে পারবেন না। এই দুটোতেই ইআরও হচ্ছে DMDC, promotee WBCS। The chief secretary completely violating the norms and direction sent from the ECI, Election Commission of India.
দুটোতেই DMDC, they are promoted WBCS। তারা অ্যাডমিট করেছে যে আমি ছুটিতে ছিলাম, ওসি ইলেকশন তুলে দিয়েছে। এবং আমার কাছে খবর আছে, আমি দাবিও করছি, এই দুজন ইআরওকে সাসপেন্ড করা হোক, ওদের নামে এফআইআর করা হোক। সাসপেন্ডেড রেকমেন্ডেশন খুব সম্ভবত চিফ সেক্রেটারির কাছে গেছে, so far my knowledge, source তো আমি বলবো না। এদের এক্সিস্টেন্স নেই। কেষ্টমণ্ডলকে নিয়ে যতই চিৎকার করুন, নাম কাটতে দেব না, এদের নাম থাকতে দেব না। আপনাকে পরিষ্কার বলছি, bjp আমরা, we are the only opposition in Bengal. আমরা বি টিম সি টিম নই। এই করে আপনি ভোটে জিতেছেন, মানুষ আপনাকে ভোট দেয়নি, 11 সালে দিয়েছিল, তারপর থেকে মানুষ আপনাকে ভোট দেয়নি। 19 সাল থেকে 21, 24 কোনো ইলেকশনে আপনি ভোট পাননি। আপনি এই 7 দফা 8 দফার সুযোগ নিয়ে এই ভুয়া ভোটার মুর্শিদাবাদের লোককে এনে ভবানীপুরে ভোট দিয়েছেন, ভবানীপুরের লোককে নিয়ে গিয়ে খড়দায় ভোট দিয়েছেন, খড়দার লোককে নিয়ে গিয়ে বসিরহাটে ভোট দিয়েছেন, রোটেশনে করিয়েছেন। এবং আমরা ক্রমশ আপনাদেরকে এই ভুয়া ভোটারের তালিকা ক্রমশই আমরা প্রকাশিত করতে থাকব। আর এই দুটো কপি পাবলিক ডোমেনে আনার জন্য ফটোকপিও নিয়ে যান, আর bjp মিডিয়া সেলে পোস্টও আমরা করে দিচ্ছি, নিন।
শুনলেন, শুরু থেকে শেষ পর্যন্ত তিনি বললেন যে কারা কারা বাদ যাবে এবং তার হাতে যে লিস্টটা তিনি দেখাচ্ছেন সেই লিস্টটা অ্যাকচুয়ালি কারা কারা রয়েছে এবং কি জন্য রয়েছে, কাদের নাম বাদ যেতে পারে, কত ভুয়ো ভোটার আছে, সবটা কিন্তু পরিষ্কার করে তিনি দিচ্ছেন। তো সবটা দেখার পরে, সবটা জানার পরে আপনার মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে এই যে নাম, এই নাম বা এই সংখ্যা, ভুয়ো ভোটার সংখ্যা কত হতে পারে? একটা আন্দাজ তো আপনার থাকতে পারে। আপনার পাড়ায় দেখবেন কজন মারা গেছে, তাদের নাম যদি বাদ না দেওয়া হয়, কে যে কোথা থেকে এসে ভোটটা দিয়ে চলে যাবে আপনিও জানেন না, আমিও জানি না। যার জন্য একটা অদ্ভুত জিনিস, অদ্ভুত একটা কথা চারিদিকে প্রচলিত আছে যে কোনো একজন ব্যক্তি দেখছেন যে তার স্ত্রী ভোট দিয়ে চলে গেছে, তিনি বারবার এসে ভোটার কেন্দ্রে দাঁড়িয়ে বলেন যে আমি জানি না আমার স্ত্রীর সঙ্গে আর একটু আগে হলে দেখা হয়ে যেত। একজন তাকে প্রশ্ন করেছে যে আপনার সঙ্গে দেখা হয়ে যেত মানে আপনার স্ত্রী কি আপনার সঙ্গে থাকে না? বলছে না। বলছে কিন্তু এখানে ভোট দিতে আসে? বলছেন হ্যাঁ। কি করে হয়? বলছে জানি না, আমার স্ত্রী তো মারা গেছেন বছর পাঁচেক হলো, কিন্তু প্রতিবারই প্রত্যেকটা ভোটেই দেখি আমার স্ত্রী ঠিক আমার আগে এসে ভোট দিয়ে চলে যায়, কি করে দেয় আমি বুঝতে পারি না। তো এই যে জায়গাটা হাস্যস্কর হলো, বাস্তবে পশ্চিমবঙ্গে এটা সত্যি। বহু মৃত ভোটারের জায়গায় ভোট দিয়ে চলে যায় তৃণমূলের সেই সমস্ত লোকেরা যারা সিপিএম এর রাজত্বে ফলস ভোট দিয়ে সিপিএম কে টিকিয়ে রাখতো, আজ তৃণমূলের রাজত্বে রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বহু বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলিম, রোহিঙ্গা মুসলিম এরা। আর এখানে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, একদিন মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশের বিরুদ্ধে চিৎকার করে বলেছিলেন, আজ সেই মমতা বন্দ্যোপাধ্যায় এই ভুয়ো ভোটারদের তালিকা রেখে দিতে চাইছেন এবং বাংলাদেশে এই সমস্ত অনুপ্রবেশকারী মুসলিমদের ভোটে জিততে চাইছেন। তিনি জানেন এই সমস্ত লোকেদের ভোট যদি আসে তাহলে তিনি জিতবেন। তাই তিনি বাংলাদেশের লোকেদের বলছেন যারা চলে যাওয়া মানে অনুপ্রবেশকারী যারা চলে তাড়িয়ে দেওয়ার জন্য রাজ্য থেকে, তাদেরকে যেন আমন্ত্রণ করছেন। আর এখানে তিনি অদ্ভুতভাবে বোঝানোর চেষ্টা করছেন তারা বাঙালি, তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তোমরা এখানে এসো। আদতে হচ্ছে সবগুলো একটা ভয়ঙ্কর বড় চক্রান্ত, শুধুমাত্র ভোটে জেতার জন্য আজকে এই অবস্থা হচ্ছে। আপনারা সবটা দেখলেন, কতজন চলে যেতে পারে এটাও আপনারা জেনে গেলেন, কতজনকে মোটামুটি ছাঁটা হতে পারে। বিহারে যে সংখ্যা আছে তার সঙ্গে পশ্চিমবঙ্গের সংখ্যা যেটা হবে,
6,000 নাম কাটা পড়েছে, 3,500 ডেথ ছিল।
6,000 নাম কাটা। তাহলে গোটা রাজ্যে মোট আনুমানিক কত এরকম ফেক ভোটার রয়েছে বলে অনুমান আপনাদের?
না, কাগজে যা আসছে বিহারে যদি 52 লাখ হয়, তো এইখানে তো তার ডবল হবে, 1 কোটির বেশি হওয়া উচিত, 1 কোটি 25 লক্ষ বলেছি।
মানে এত শ্রেণী এত সংখ্যা, প্রায় 1 কোটির ওপরে, তাদের নাম বাদ যাবে। এবং তাদের নাম বাদ যাওয়া বা বাদ গেলে কি হতে পারে বলে আপনি ভাবছেন? দেখুন, একটা প্রশ্ন আমি সরাসরি আপনাদের কাছে বলছি, শুরুতে বলেছিলাম, এখনো বলছি, আপনারা কি ভাবছেন এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাদ দেওয়া যাবে না, আর Suvendu Adhikary বলছেন বাদ দিতেই হবে, আপনার মনে হয় কোনটা ঠিক হবে? কারণ আইন বলছে, সংবিধান বলছে, সবকিছুই বলছে ভুয়ো ভোটারদের কিন্তু রাখা যাবে না, তাই Suvendu Adhikary ঠিক বলছেন। এবার আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন, সেটা হচ্ছে এই ভুয়ো ভোটার বাদ দিলে ভালো হবে না মন্দ হবে, আপনি জানান তো। আর এই যে ভুয়ো ভোটারগুলো রয়েছে, এদের যে নাম বাদ যাবে বলা হচ্ছে, ঠিক না ভুল? আমি জানি আপনি কেন আপনার বাড়ির ছোট্ট ছেলেটাকে যদি প্রশ্ন করা হয় যে ভুয়ো ভোটার বা ভুয়ো লোক যদি এলাকায় থাকে তাকে বের করে দেওয়া উচিত কি উচিত নয়, সেও বলবে হ্যাঁ।
কিন্তু আপনি রাজনৈতিক বাধ্যবাধকতা এবং মেরুদণ্ড আজকে আমাদের এমন জায়গায় পৌঁছে গেছে, এখানে দাঁড়িয়ে আমরা বলতেই পারি না যে এটা ভুল বা এটা ঠিক। তাই আপনাকে আজকে জানাতে হবে, জাগাতে হবে, বোঝাতে হবে সবাইকে, ভবিষ্যৎ প্রজন্মকে যে আপনি ঠিক ভাবছেন যে ভুয়ো ভোটারকে রাখা উচিত কি উচিত নয়। আজকে আপনাকে সোচ্চার হতে হবে, নয়তো আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উস্কাচ্ছেন যে বাংলাদেশি অমুক তমুক বাংলা থেকে আসা লোকেরা বাংলা ভাষা যারা বলছে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, এদের নাম রাখতে হবে, এই যদি চলতে থাকে তাহলে আগামী দিনে আপনার ভবিষ্যৎ প্রজন্ম পশ্চিমবঙ্গের বুকে সেফ থাকবে তো? কারণ যারা বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম আছেন যারা, তারা কখনোই এই দেশটাকে নিজের দেশ ভাববে না। কখনোই আপনার বাড়ির সন্তানকে বা আপনার বাড়ি যারা আছে তাদেরকে নিজের লোক, নিজের বাড়ির লোক ভাববে না। তারা ভাববে আমরা এখানে এসছি, আসবো, খাবো, থাকবো, লুটবো, পালাবো। তাই তাদের হাতে আপনার ভবিষ্যৎ প্রজন্ম শেষ হয়ে যাবে। তাই আপনাকে আজকে সোচ্চার হতে হবে এবং জানাতে হবে আপনাদের যে আমরা চাই ভুয়ো ভোটার বাদ যাক, যারা ভারতীয় তারাই ভোট দেবে, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, পার্সি হোক, যে কেউ হোক, শুধুমাত্র ভারতীয় হোক। সেই ভারতীয় পরিচয় যারা থাকবে তারাই থাকবে, বাকি সবাইকে কিক আউট করে দেওয়া উচিত ভোটার তালিকা থেকে এবং এই দেশ থেকে এবং এই দেশ থেকে। ঠিক কিনা জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন, কারণ শেয়ার করে মানুষকে জানাতে হবে, জাগাতে হবে। বাংলার বুকে ঘুমন্ত মানুষগুলোকে জাগাতে হবে, জাগানোর দায়িত্ব আপনাকে নিতে হবে। আমি তো আমার পারফরমেন্স করে দিলাম, মানে আমার কাজটুকু আমি করে গেলাম, বাকি কাজ আপনার। শুধু গা এড়িয়ে চলে যাবেন, ভাববেন পরিবর্তন হয়ে যাবে, সেদিন আর নেই। আপনাকে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হতে হবে এবং এই সমস্ত ভিডিওকে বারবার লাগাতার শেয়ার করতে হবে সবার কাছে, যাতে সবাই জানে, সবাই জানে। কারণ বড় বড় মিডিয়া এসব কথা বলবে না। আমরা বলবো গলা শিরা ফুলিয়ে এবং গলা বাজিয়ে বলবো, বুক উঁচু করে বলবো, যতই দমানোর চেষ্টা করুক পশ্চিমবঙ্গ সরকার ফেক কেস দিয়ে, আমরা চিৎকার করে বলবো সত্যিটা সত্যি, আনকাট। যাই হোক, এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।